আসলে বন্ধুরা, এই জায়গাটা এত সুন্দর, আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো দেখেন আমার চারদিকের পরিবেশ, তো আপনাদের বারবার আমি পরিবেশটা দেখাচ্ছি। তো আমরা নৌকা ভাড়া করছি এখানে 200 টাকা দিয়ে। তো হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি dohar নবাবগঞ্জের টুরিস্ট স্পট, আসলে গরিবের টুরিস্ট স্পট এটাকে বলা চলে। তো আমরা চলে এসেছি বেরিবাদ সুইচ গেটে। দেখেন কত সুন্দর পরিবেশ চারদিকে।
আমাদের সাথে আছে আমাদের মামু, বন্ধুবর অনেকেই। আমাদের আছে রনি দা, কি করেন ক্যামেরাটা ওদিকে দেন।
এই যে তারা দেখাইতেছি,
দেখাও।
রনি দা, আপনার ভুঁড়িটা একটু ভাসায় দেন।
সিঙ্গাপুর থেকে আগত আমাদের কাকু, দেখাও।
কাকু হাই দাও। খুবই সুন্দর ভিউ। ওমাই,
আসলে চারদিকের পরিবেশটা অনেক সুন্দর। দেখেন এরকম আপনারা যদি আসার পর একটা নৌকা ভাড়া নেন তো বিকেলটা খুব সুন্দর উপভোগ করতে পারবেন। এখানে অনেক রেস্টুরেন্ট আছে ওই পাশে, তার বাচ্চাদের জন্য রাইড আছে। তো আমরা একটা নৌকা নিয়েছি,
ময়ূরপঙ্খীর নৌকা।
ময়ূরপঙ্খী নৌকা, অনেক ভালো লাগছে আমাদের, ঘুরছি। একটু পরে আমরা লুডো খেলার প্ল্যান করতেছি।
ভাই চার সিটিং দেরি না হয় সমস্যা,
আবার আমরা খানা দানারও ব্যবস্থা আছে, তো নিয়ে আসছি।
চার সিটিং এ নিশ্চিত।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হবে
না না হবো না অ্যাক্সিডেন্ট। এই চার সিটিং টাইটানিক জাহাজের সাথে অ্যাক্সিডেন্ট।
ভাইরা তো আমাদের অ্যাক্সিডেন্ট করে ফেলছে। এই ভাই, তোমরা একটা হাই দাও।
ওই তুই ভাই, তুই কই যাস বেটা?
হ্যাঁ
চার সিটিং হয়েছিল না।
ওই এলো তুই হন্দা যা, হন্দা যা, কই কই গেলি তুই? নৌকা ভাই আমি ধর ধরু ড্রাইভার ই না রে,
হ্যাঁ
নেন নেন,
দে নাও ভাই না কি রে
ভাইয়ারা বলতেছে তাদেরকে একটু শুট করতে। তো আপনাদের একটু ব্যাক ক্যামেরা দিয়ে আসলে চারদিকের পরিবেশটা একটু দেখাই।
ইজল গাছের তলায় দেখা। এখন আমাদের মাঝি যে
ঠিক আছে।
আসলে বন্ধুরা পরিবেশটা এতই সুন্দর, আসলে কারো মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে এই
তো মামু ওই যে লোক করতেছে,
দেখিস আবার পড়ে যাইস লোক
পরিবেশে আসলে।
আবার ওইদিকে একদম জোড়া জোড়া আছে।
এই আমরা খাওয়া দাওয়া নিয়ে আসছি প্যাকিং করে, একটু পরে আমাদের বিকালের স্ন্যাক্স শুরু করে দেবো আমরা।
সুজন সখী
আছে নান রুটি, টক দই, হাঁসের মাংস, আরো ইত্যাদি আছে।
খুবই সুন্দর পরিবেশ, আসলে আপনারা আসবেন, অনেক সুন্দর সুন্দর।
এদিকে দেখেন অনেক রকমের মানুষ আছে, নৌকার নৌকা শুধু, তারা ঘুরতেছে, বিকেলটা উপভোগ করতেছে। যারা দূরে ঘুরতে যেতে পারেন না, দেখা গেছে সিলেট, কক্সবাজার ইত্যাদি অঞ্চলে আসলে অনেক দূরে হয়ে যায়, ফ্যামিলি নিয়ে যাওয়া তাদের পক্ষে কষ্ট হয়ে যায়। তাদের জন্য আসলে এই সমস্ত জায়গাগুলা, আমাদের যে এলাকার আশেপাশে যে ঘোরার জায়গাগুলো আছে, তাদের জন্য অনেক একটা ভালো জায়গা আমি মনে করি। এটাও একটা।
এটা আছে, মৈনট ঘাট আছে। তো আপনারা আসবেন, না আসলে বুঝতে পারবেন না আসলে প্রকৃতি কি জিনিস। আর ঘুরলে আসলে মনটাও ভালো থাকে। তো আপনার পরিবারের সবাইকে যদি নিয়ে আসেন সবাইও খুশি হবে, বাচ্চাদের নিয়ে আসলেও খুশি হবে। তো আমাদের এই আশেপাশে তো এখন আগের মতো বন্যা হয় না, তো এর জন্যে নৌকায়ও আসলে ওরকম ওঠা হয় না। তো আপনারা আসবেন, আসলে খুব ভালো লাগবে, বিকেলটা উপভোগ করবেন এত সুন্দর পরিবেশের মাঝে, শত শত নৌকা আর এই বিকেলের হালকা হালকা রোদ, মনোরম পরিবেশ আপনারা উপভোগ করবেন। তো আমরাও আজকে অনেক মজা করব, তো আপনারা সাথেই থাকেন, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা আজকে অনেক মজা করব, বাড়ি থেকে সব কিছু প্রস্তুতি নিয়ে আসছি।
আসলে বন্ধুরা, এই জায়গাটা এত সুন্দর, আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো দেখেন আমার চারদিকের পরিবেশ, তো আপনাদের বারবার আমি পরিবেশটা দেখাচ্ছি। তো আমরা নৌকা ভাড়া করছি এখানে 200 টাকা দিয়ে, একটু দামাদামি করে নেবেন আপনারা আসলে। তো নৌকা ওরা অনেক বেশি চায়, 400-500 টাকার মতো চায়, কিন্তু আমরা দামাদামি করে প্রথমে 150 টাকা বলছি, তারপরে 200 টাকা দিয়ে ঠিক করছি।
অবশ্যই
তো দেখেন দেখেন কত সুন্দর নৌকা রং করা।
কথা সত্য।
আসলে এরকম নৌকায় উঠতে যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই আসবেন এই আমাদের বেরিবাধ সুইচ গেটে। তো একটু পরে আমরা খাওয়া দাওয়ার পর্ব করব, খাওয়া দাওয়ার পালা শেষ করব। আমরা এনেছি আজকে নান রুটি, হাঁসের মাংস আর হচ্ছে টক দই। তো দেখেন চারদিকে কত নৌকা। কাকু কিছু কইবে?
আমার মামু কিছু বলবো না আসলে, কারণ মামু অনেক তোমার শরম পাইতেছে, কারণ চারিদিকে শুধু তোমার জোড়া জোড়া, তো আমরাও জোড়া, আমরা বেজোড়া, কিন্তু আমরা তো সব বুঝিনি, তো আমরা ইস্টাম সমস্যা, আর সবাই জোড়া জোড়ায় আছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই আসবেন। আর ওই যে মামু যে কথাটা বললো, নৌকা অবশ্যই আপনারা দামাদামি করবেন, দামাদামি করতে কিন্তু ভুলবেন না, সাবধান, কারণ দামাদামি যদি করতে ভুলে যান তাহলেই আপনি ঠকে গেলেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।
আসলে আমরা খুব মজা করতেছি, কি বলবো আসলে। তো একটু দাঁড়াই, এই দেখেন কত নৌকা। আসলে মোবাইলে আসলে আমি জানি না কতটা দেখাতে পারতেছি। তো চারিদিকে আমার নৌকা, এদিক দিয়ে দেখেন, এই পাশে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য বোঝা যায় না। ওই পাশে অনেক নৌকা।
রেস্ট দেওয়ার কাম না।
এই পাশে তিন ভাইকে দেখতে পেলাম, তারা বয়া নিয়ে মজা করতেছে। তাদেরও আসলে অনেক এনজয় হচ্ছে, বয়া নিয়ে ঘুরতেছে। তাদের দিকে সবাই, আর সবার একটা আকর্ষণ আছে আলাদা। এই পাশে আরো নৌকা আছে অনেকগুলো।
তো এই পাশে কিছু কিছু আসলে এই যে এই জঙ্গলগুলা, গাছগুলা দেখা যায় দ্বীপের মতো, অনেক সুন্দর। তো পরিশেষে বলা চলে এটা হচ্ছে গরিবের টাঙ্গুয়ার হাওর। আমরা তো সিলেট যাইতে পারি না, এর জন্য এটা হচ্ছে আমাদের গরিবের টাঙ্গুয়ার হাওর। দোহার নবাবগঞ্জের মানুষের জন্য এটা হচ্ছে গরিবের টাঙ্গুয়ার হাওর। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো ভিডিও তো আর করা যাবে না, যাই হচ্ছে রাত্রে ভিডিও সুন্দর হবে না। তো
ইয়াদর স্নেহ
দেখি আর একটু করব ভিডিও, তারপর আমরা খাওয়া দাওয়া করব। ভিউয়ার্স দেখেন নৌকার অভাব নাই জায়গায়, শত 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 নৌকা। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো আপনারা আসবেন এই আসলে দোহার নবাবগঞ্জের কি বলবো গরিবের টাঙ্গুয়ার হাওর বলা চলে এই বেরিবাদ সুইচ গেটে। এখানে এরকম নৌকা ভাড়া নিয়ে ঘুরবেন, ফ্যামিলি নিয়ে একদিন ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলি সহ ফ্যামিলির সাথে সময় দিবেন, এখানে অনেক মজা পাবেন, ভালো লাগবে। ঠিক আছে, বাই, ভালো থাকবেন সবাই।
খাইছে মামু তো পারে না গান তাহলে।